আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আজকে একজন পাত্রের প্রস্তাব নিয়ে। আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রের আইডি নাম্বার 185775। আবার বলে দিচ্ছি, 185775। আমাদের পাত্রের নাম হোসাইন মুন্না। তার বয়স হচ্ছে 25 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র কিন্তু অবিবাহিত। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি বিজনেস করছেন। আমাদের পাত্র একসময় কানাডায় অবস্থান করতেন। তিনি জানিয়েছেন তার বর্তমান এলাকা হচ্ছে কুমিল্লা। তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। আমাদের পাত্র ঘোরাফেরা করতে খুব পছন্দ করেন। তার পছন্দের পোশাক টি শার্ট এবং পছন্দের খাবার হচ্ছে ফাস্ট ফুড। পাত্র পরিবারে যারা আছেন, তার দুই ভাই আছেন, তিন বোন আছেন। তার স্থায়ী এলাকা হচ্ছে কুমিল্লার জেলার হোমনা থানা। তিনি বাবা মা ভাই বোনের সাথে কুমিল্লাতে অবস্থান করছেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চেয়েছেন, পাত্রীকে অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং সুন্দরী পাত্রী হতে হবে। আর যারা এসএসসি বা এইচএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া 5 ফিট 2 থেকে 5 ফিট 4-এর মধ্যে হলে ভালো হয় এবং অবশ্যই তাকে মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে ও ধর্মীয় অনুশাসন যারা মেনে চলছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাবে। পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে ও শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি এসএসসি বা এইচএসসি কমপ্লিট করা থাকলেই হবে। তিনি পছন্দের এলাকা হিসেবে বলেছেন ঢাকা এবং কুমিল্লা যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাবে। আমাদের পাত্রের সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই পাত্রের আইডি নাম্বারটা নিয়ে আমাদের matrimonial অ্যাপসে গিয়ে সার্চ করলে কিন্তু পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়া পাত্র সম্পর্কে জানতে হলে আমাদের পেজে গিয়ে হটলাইন নাম্বারটা পাবেন বা অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করলে কিন্তু আমাদের এজেন্ট আপুরা আপনাদেরকে সব ধরনের সহায়তা করবে। আর আমাদের matrimonial অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা করে কিন্তু আপনি আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারছেন এবং সেখানে গিয়ে আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারছেন। সো হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল থেকে আপনি নিশ্চয়ই আপনার পছন্দের মতো জীবনসঙ্গী পেয়ে যাবেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। নিজের জীবনসঙ্গী খোঁজার জন্য আমাদের পরিবারের সদস্য হয়ে যান, একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিন। আর আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্রপাত্রীর প্রোফাইল দেখতে চাইলে ফর you অপশনে যাবেন। ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যারা আছেন তাদের প্রোফাইলগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আর যদি এই পাত্র সম্পর্কে জানতে চান, অবশ্যই পাত্রের আইডি নাম্বারটা নিয়ে আমাদের এজেন্ট আপুদের কাছে কল করুন বা আপনি নিজেই matrimonial অ্যাপসে ঢুকে সার্চ করুন, সকল তথ্য পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।